এখন দাঁড়িয়ে আছি জঙ্গিপুর স্টেশনের ঠিক সামনে। তো এই জঙ্গিপুর স্টেশনের একটু যদি বিবরণ দিতে হয় তাহলে আমি এটুকুই বলবো যে এই স্টেশন কিন্তু বেশ বড়। মোটামুটি আমাদের ওইদিকের যে মেন লাইনের স্টেশনগুলো আছে সেই স্টেশনের থেকে কিন্তু যথেষ্ট বড় স্টেশন। এখানটাতে ইভেন লিফট পর্যন্ত আছে। এই যে ডান দিকে দেখতে পাচ্ছ বড় একটা জায়গা, এটাতে কিন্তু লিফট পর্যন্ত আছে, তাহলে বুঝতেই পারছো। এদিকে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট আছে তাদের জন্য কিন্তু ওঠার যে সিঁড়িটা তাদের জন্য কিন্তু এখানে করা আছে। অর্থাৎ এদিক দিয়ে সোজা গিয়ে ওভারব্রিজটা কতটা বড় দেখো, মানে এই সেম জিনিস কিন্তু আমরা দেখেছি শান্তিনিকেতনে। তো এখান থেকে যবে যাব আমরা একবার চেষ্টা করব শান্তিনিকেতন নামার জন্য, যদি পসিবল হয় তাহলে হয়তো যাব, যদি না পসিবল হয় তো ছেড়েই দিলাম। তবে এই স্টেশনটা কিন্তু বেশ পরিষ্কার গোছানো এবং শীতের যেই রোদটা পড়ছে সেটা কিন্তু খুব ভালো লাগছে, রীতিমতো ভালো লাগছে। আর ডান দিকটাতে কিন্তু কত রেলের যে পাটরি যেটা বলে হিন্দিতে, সেইগুলো কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে। ওইদিকে ট্রেনের ইঞ্জিনটা আসছে এই ট্রেনটাকে নিয়ে যাওয়ার জন্য। এটাও কিন্তু ইস্টার্ন রেলওয়ের মধ্যেই পড়ে। এই যে স্টেশনের নাম হচ্ছে জঙ্গিপুর রোড। জঙ্গিপুর রোডের যে টিকিট কাউন্টার সেটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে স্টেশনের টোটাল ভিউটা। ওই দিকটা হচ্ছে কারশেড বানাচ্ছে, তবে খুব সুন্দর, এটা যদি কমপ্লিট হয়ে যায় দেখতে খুব ভালো লাগবে। সামনে প্রচুর জিআরপি, আরপিএফ সব আছে। ইভেন এখানে খাবারের দোকানও কিন্তু আছে, যদি কেউ খাবার খেতে চায় সেক্ষেত্রে কিন্তু খাবারের দোকানেরও ব্যবস্থা করা আছে। অনেক কল আছে যারা হাত ধোবে। অনেক ক্ষেত্রে কি হয়, খাবার দাবার স্টেশনে খাওয়ার পর হাত ধোয়ার জন্য মানুষ তো কল খোঁজে, তো কলের ব্যবস্থাও কিন্তু 2-3 হাত অন্তর অন্তর আছে। এবং খাবার খাওয়ার পর যে ডাস্টবিন ফেলবো সেটাও কিন্তু 2-3 হাত অন্তর অন্তর আছে, সেটা নিয়ে কোনো অসুবিধা হবে না। এরপর হচ্ছে খাবারের দোকান। খাবারের দোকানও অঢেল আছে, যেটা মানে রাস্তার এপারে ওপারে। এবার স্টেশনে আসলে অনেক ক্ষেত্রে মানুষের কি হয়, তারা কিন্তু টয়লেট খোঁজে, টয়লেটটা কোথায় আছে। তো সেক্ষেত্রে কিন্তু স্টেশনের ফার্স্টের দিকে একটা আছে আর শেষের দিকে একটা আছে, মাঝে কিন্তু কোনো রকমের টয়লেট নেই। তবে দুটো স্টেশন কি তিনটে স্টেশন আছে, হ্যাঁ তিনটে স্টেশন আছে। তিনটে স্টেশনের মধ্যে কিন্তু প্রথমের দিকে আছে আর শেষের দিকে আছে, মাঝে কোনো বাথরুম নেই। এখন এখানে যে কটা মানুষজন দেখতে পাওয়া যাচ্ছে নতুন পোশাক পরে, তারা কিন্তু সবাই যাচ্ছে মুর্শিদাবাদ ভ্রমণের জন্য। তো সবাই মানে মোটামুটি যাদের দেখতে পাচ্ছি তারা সবাই পরিবার সমেতই এসছে, বিশেষ করে বাচ্চারা কিন্তু বেশি এক্সাইটেড। স্টেশনে এসে আমি যেটুকু বুঝলাম বাচ্চারা প্রচুর এক্সাইটেড, শীতের আমেজ, বাবা মায়েরা তাদের সন্তানদের নিয়ে যাচ্ছে এখন মুর্শিদাবাদের সেই বিখ্যাত হাজারদুয়ারিকে দেখতে।
আর ওভারব্রিজের কিন্তু ওই দিকটাতে, এইটা হচ্ছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের জন্য, আর যারা সিঁড়ি দিয়ে উঠবে তাদের জন্য কিন্তু সামনেটাতে সিঁড়ি করা আছে। আর এই দিকটাতে অর্থাৎ একদম ওই সাইডটাতে আছে কিন্তু লিফট, আর এদিকে একটা লিফট আছে, ওদিকেও একটা লিফট আছে, অর্থাৎ 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। যাই হোক, বিশেষ অভিজ্ঞতা বলতে আমি এটুকুই এসে বুঝলাম জঙ্গিপুর স্টেশন, এটার নামটা জঙ্গি হলেও কিন্তু বাস্তবে এটা জঙ্গি কোনো কারণেই থাকতো না। আমি ব্যক্তিগত এখানের কিছু মানুষকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা জঙ্গিপুর নামকরণ হওয়ার কারণটা কি? তো তারা বলল যে এটা ন্যাচারালি কোনো কারণ নেই যে জঙ্গি থাকে বলেই জঙ্গিপুর নাম হয়েছে, এটা কোনো ব্যাপার নয়। তো একটা ন্যাচারালি এখানে মুসলিম এরিয়া বলতে গেলে। এই হলো জঙ্গিপুর স্টেশনের টোটাল একটা ভিউ তোমাদের দেখালাম। যদি জঙ্গিপুর স্টেশনের টোটাল ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।